Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার রেসিপিটি শুরু করি।
আজকে এখানে আমি নিয়ে নিয়েছি শিম। আমি এখানে এই শিমগুলো নিয়েছি। এই শিমেরই একটি recipe শেয়ার করব। প্রথমে আমি শিমগুলোকে ধুয়ে নেব। শিম কিন্তু অনেক রকমভাবে খাওয়া যায়, শীতকালীন একটি সবজি, দুর্দান্ত একটি recipe. শিমগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার এই শিমগুলোকে আমি কেটে নেব। আমি কিভাবে কাটছি সেটাই আপনাদেরকে দেখাবো। শিমগুলোকে আমি এইভাবে প্রথমে এই দুটো অংশকে কেটে নিচ্ছি। কেটে একটু ছোট সাইজ করে আমি কেটে নিচ্ছি। আর এর এই রেসিপিটি এমন একটি recipe, এইরকম একটি recipe থাকলে আর কোনো অন্য পদের দরকার হবে না। আর শিমের দেখবেন এখানে একটি অংশ থাকে সুতোর মতো, এই অংশটি তুলে দিলে বেশ ভালো। এইভাবেই আমি সব শিমগুলোকেই রেডি করে কেটে নেব। শিমগুলো এইভাবে আমি এই সুতোর মতো অংশগুলোকে কেটে নিচ্ছি প্রথমে। নেবার পরে এগুলোকে ছোট করে এইভাবে কেটে নিচ্ছি। সব শিমগুলোকেই আমি একই রকমভাবেই এইভাবে কেটে নিচ্ছি। শিমগুলো আমার কেটে নেওয়া এখন রেডি করে নেব।
শিমগুলোকে এইভাবে কেটে আমি রেডি করে নিলাম। আমি এখানে তিনশো মতো শিম নিয়েছি।
এই রেসিপিটির জন্য এখানে নিয়ে নিয়েছি রসুন, আর একটুখানি নিয়েছি কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা। এখানে নিয়েছি একটু পেঁয়াজ, নিয়েছি কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলোকে।
কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটুখানি তেল দিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণ তেল ব্যবহার করব। ফোড়ন দিচ্ছি একটি শুকনো লঙ্কা, এর সঙ্গে একটুখানি কালো জিরে। নেড়ে নিচ্ছি, এইভাবে নেড়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে নিচ্ছি
ও রসুন। পেঁয়াজ ও রসুন দিয়ে এইভাবে ভেজে নেব পেঁয়াজ রসুনগুলোকে। পেঁয়াজ রসুনগুলো ঠিক এরম পর্যায়ে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দেব শিমগুলোকে। এইভাবে নেড়ে এর সঙ্গে শিমগুলোকেও ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটুখানি নুন, দিয়ে নিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়োগুলো ভালোভাবে মিশিয়ে এইভাবে ভেজে নেব। এইভাবে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেওয়ার পরে এই এখানে আমি একটু জল অ্যাড করব। একটুখানি একটুখানি জল দিলাম সেদ্ধ হবার জন্য। এবার আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। এইবার আমি এর ঢাকনা খুলে নিচ্ছি। জল শুকিয়ে এসেছে। এবার একটুখানি ভেজে নিচ্ছি এইভাবে। শিমগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। শিমগুলোকে আমি এখানে এইটি পারসেন্ট সেদ্ধ করে নিলাম। এভাবে নেড়ে আর কয়েক সেকেন্ড ভেজে আমি এটিকে নামিয়ে নিচ্ছি। শিমগুলোকে এইভাবে তুলে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটি মিক্সিং জার। এখানে আমি এই শিমগুলোকে দিয়ে বেটে নেব। এবার হয়তো সবাই বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি, শিম বাটার recipe.
এর সঙ্গে দিয়ে নেব দুই কোয়া কাঁচা রসুন। খুব সুন্দরভাবে শিমগুলো আমার পেস্ট হয়ে গেছে। এখানে একটুখানি টমেটো কুচিয়ে নিয়েছি।
কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়েছি, দিয়ে নিচ্ছি একটু কালো জিরে, আর এর সঙ্গে একটুখানি নুন দিয়ে টমেটো ও কালো জিরেগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। টমেটোগুলো ঠিক এরকম পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে, মানে টমেটোর কাঁচা ভাবটা যেন না থাকে সেইভাবে আমি টমেটোটাকে এইভাবে ভেজে নিলাম। এবার এখানে আমি বেটে রাখা শিমগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এর সঙ্গে ভালোভাবে এইভাবে নেড়ে কষিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে একটু এইভাবে কয়েক সেকেন্ড কষিয়ে নেব। এটি আমার এটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
আমার শিম বাটার এই রেসিপিটি রেডি টু সার্ভ। গরম ভাতের সঙ্গে এরকম শিম বাটার recipe থাকলে একটি পদেই কিন্তু সব ভাত শেষ হয়ে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। অনেকে অনেক রকমভাবেই এই শিম বাটা করে থাকেন, আমি আমি যেভাবে করি সেই রেসিপিটি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।